আমি সনাতন সেন, বেঙ্গল ফটোগ্রাফি ফোরামের সভাপতি। বেঙ্গল ফটোগ্রাফি ফোরাম এবার 5 বছরে পা দিল। আমাদের এক্সিবিশনের তৃতীয় বর্ষ এটা।
আপনারা কি কি কাজ করেন? আচ্ছা,
আমরা মূলত যে কাজগুলো করি, আমরা সবাই বেশিরভাগ এখানে ওয়েডিং ফটোগ্রাফার, কিন্তু তার সাথেও আমাদের ফোরামের বাইরেও অনেক সদস্য আমাদের সাথে যুক্ত হয়েছেন, তাদের ছবি এখানে এক্সিবিট হচ্ছে এবং আমরা সবাই একে অপরকে শেয়ার করতে পারছি আমাদের নিজেদের শিল্প। তো সেইখান থেকে আমরা তৃতীয় বর্ষে দেখছি আগের থেকে সাড়া অনেক বেশি, অনেক মানুষ আমাদের সাথে অ্যাটাচ হয়েছেন এবং তাদের শিল্প প্রদর্শন করেছেন। আমরা তাদেরকে এখানে ইনভাইট করেছি বিভিন্ন সময়।
শুধু কি ফটোগ্রাফি এক্সিবিশন হয়?
ফটোগ্রাফি এক্সিবিশনের সাথেও আমাদের এটা এক্সপো আছে, বিভিন্ন স্টল এখানে হয়েছে। দেখা যাবে এখানে ক্যামেরা কেনা বেচা যেমন চলছে, তেমনি ক্যাননের স্টল রয়েছে। ফ্রি সার্ভিসিং ক্যাম্প হচ্ছে, যেখানে ক্যামেরা, লেন্স ইত্যাদি ফ্রিতে সার্ভিস করা যাচ্ছে।
কারা করতে পারবে এটা? সবাই?
এটা সবাইয়ের জন্যই রেখেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এবং আজকের এত ভিড় হয়েছে ওখানে, এত লোকে ওখানে লেন্স, ক্যামেরা, বডি দিয়েছে সার্ভিস করতে, মানে এখনো পর্যন্ত শেষ করে উঠতে পারেনি। 3টে থেকে এখন বাজে 8টা।
ফ্রি ওয়ার্কশপ হচ্ছে?
ওয়ার্কশপ একটা ফ্রি হচ্ছে ক্যাননের তরফ থেকে, যেখানে আমাদের মেন্টার সুতনু দাস ভীষণ ভালো ওয়ার্কশপ করেন, তাকে আজকের আমরা পেয়েছি।
বছরই করেন আপনারা এরকম?
আমরা প্রতি বছর 19শে আগস্ট, যেহেতু আমাদের ফাউন্ডেশন ডে, 19শে আগস্টেই আমাদের এটা হয়, আমরা সেইভাবেই এগিয়ে চলেছি, আগামী দিনেও থাকবে এরকমভাবে।
মানে কি উদ্দেশ্য নিয়ে আপনারা এই ফোরামটা করেছেন?
আমাদের প্রাথমিক উদ্দেশ্য ছিল বিভিন্ন ফটোগ্রাফারদের একটা প্ল্যাটফর্মে আনা, তাদেরকে ঠিকঠাক শিক্ষাগত জায়গা থেকে ঠিকঠাক জায়গায় পৌঁছে দেওয়া। কারণ আমরা যখন ছড়িয়ে থাকি তখন কিন্তু আমরা বিভিন্ন কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে পারি না, তাদের ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারি না, কারণ প্রযুক্তি এত এগিয়ে যাচ্ছে, সেই প্রযুক্তিকে জানতে হবে, বুঝতে হবে, ক্যামেরার সাথে সেগুলো তাল মিলিয়ে শিখতে হবে। সেই উদ্দেশ্যেই আমরা একত্রিত হওয়া। বর্তমানে আমরা সেইগুলো সাকসেস হয়েছে।
তো কেউ যদি চায় আপনাদের সাথে যুক্ত হতে, কিভাবে সেই প্রসেস?
কেউ যদি আমাদের সদস্যপদ নিতে চায় আমাদের এখানে যোগাযোগ করবে। আমার নাম্বার বিভিন্ন জায়গায় দেওয়া থাকে, অথবা আমাদের সেক্রেটারি যারা আছেন তাদের নাম্বার দেওয়া থাকে, যোগাযোগ করবে। তাদের আইডি প্রুফ একটা লাগে, ছবি লাগে, তারা আমাদের সাথে যোগাযোগ করলেই একটা সাবস্ক্রিপশন লাগে অ্যানুয়াল, তার বিনিময়ে আমরা দিতে পারি।
ফটোগ্রাফি নিয়ে বলা ঠিক সেই অর্থে আমি কিছুই জানি না, কিন্তু না জানলেও একেবারে প্রান্তিক মানুষ, মার্জিনাল মানুষ থেকে একেবারে শীর্ষ, ধরা যাক একটা রাষ্ট্রপ্রধান, এই প্রত্যেকের জীবনে ফটোগ্রাফি, ফটো এছাড়া চলবেই না, চলবেই না। এমনকি মোবাইলেও অনেক ফটো আছে, অসামান্য ফটো আছে।
মোবাইলে। এরকম উদ্যোগ নিয়েছে যেখানে সমস্ত ফটোগ্রাফার একত্রিত, কম্পিটিশন রয়েছে।
এই তো একেবারে একদম নানান বয়সে, এবং এটা খুব কঠিন এই ধরনের আজকের দিনে, এইরকম এতটাই ব্যস্ততার দিনে এইভাবে যে D3 এবং বেঙ্গল ফটোগ্রাফি ফোরাম তারা এটা করেছেন, মার্ভেলাস কাজ, খুব কঠিন কাজ, কিন্তু তার মধ্যে দিয়ে এত সুশোভন, এত রুচিশীল, এত অনাড়ম্বর, এত লো প্রোফাইলে, একটা লো টোনে, এবং এখানে এত সুন্দর গান বাজছে, দেখনদারির কোনো ব্যাপার নেই, সব মিলিয়ে খুব মর্মস্পর্শী।
ফটোগ্রাফি ছাড়াও এরা আরো বিভিন্ন ইভেন্টস করে মানুষের পাশে।
বিভিন্ন ইভেন্ট, সেটা তো আমি গঙ্গাসাগরে যেহেতু সরকারি কাজে যাই, আমি দেখেছি এই কাজ শুধু। আর ফটোগ্রাফি তো ওই মানুষের জীবনের প্রতিটা, প্রত্যেক মানুষের, সে একেবারে প্রান্তিক মানুষ থেকে শীর্ষ মানুষ, আমাদের প্রতিটা ক্ষেত্রে এরাও তাই।
Thank you.
একজন এই প্রতিক্রিয়াগুলো একজন সাধারণ মানুষ।
অ্যাকচুয়ালি আমি তিনটে ক্যাটাগরিতে নাম দিয়েছিলাম। উইডিংয়ের ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটেই আমি পেয়েছি উইডিং ক্যাটাগরিতে। আর একটা পেয়েছি একটা সেকেন্ড প্রাইজ, আর পোর্ট্রেটে পেয়েছি থার্ড প্রাইজ।
মানে সমস্ত পুরস্কার আপনার ঝুলিতে?
না না না, ছখানা ইভেন্ট ছিল, তার মধ্যে তিনটে ইভেন্ট নাম দিয়েছিলাম, তিনটেতেই।
লড়াইয়ের ময়দানে তো আপনি একদম মানে বেস্ট।
না, এটা অ্যাকচুয়াল আমি বহুদিন ধরে ফটোগ্রাফি, 40 ইয়ার্স হয়ে গেছে আমি ফটোগ্রাফি করছি।
আপনি বেঙ্গল ফোরামের একজন সদস্য?
অবশ্যই আগের বছর আমি দুটো প্রাইজ পেয়েছিলাম।
সার্ভিস দিচ্ছি, আর যেত ক্যামেরা আছে অল ব্র্যান্ডের।
ফ্রি সার্ভিস বলতে?
ফ্রি সার্ভিস বলতে আপনার lens cleaning, body cleaning, sensor cleaning, Nikon, Canon, Panasonic, যে কোনো কোম্পানি, এনি কোম্পানি।
যে কোনো কোম্পানির, মানে এই 3 দিন 19, 20, 21।
Yes. হ্যাঁ।
বলা ঠিক সেই অর্থে আমি কিছুই জানি না, কিন্তু না জানলেও একেবারে প্রান্তিক মানুষ, মার্জিনাল মানুষ থেকে একেবারে শীর্ষ, ধরা যাক একটা রাষ্ট্রপ্রধান, এই প্রত্যেকের জীবনে ফটোগ্রাফি, ফটো এছাড়া চলবেই না, চলবেই না। এমনকি মোবাইলেও অনেক ফটো আছে, অসামান্য ফটো আছে।
মোবাইলে। এরকম উদ্যোগ নিয়েছে যেখানে সমস্ত ফটোগ্রাফার একত্রিত, কম্পিটিশন রয়েছে।
একদম নানান এবং এটা খুব কঠিন এই ধরনের আজকের দিনে, এইরকম এতটাই ব্যস্ততার দিনে এইভাবে যে D3 এবং বেঙ্গল ফটোগ্রাফি ফোরাম তারা এটা করেছেন, মার্ভেলাস কাজ, খুব কঠিন কাজ, কিন্তু তার মধ্যে দিয়ে এত সুশোভন, এত রুচিশীল, এত অনাড়ম্বর, এত লো প্রোফাইলে, একটা লো টোনে, এবং এখানে এত সুন্দর গান বাজছে, দেখনদারির কোনো ব্যাপার নেই, সব মিলিয়ে খুব মর্মস্পর্শী।
ফটোগ্রাফি ছাড়াও এরা আরো বিভিন্ন ইভেন্টস করে মানুষের পাশে।
বিভিন্ন ইভেন্ট, সেটা তো আমি গঙ্গাসাগরে যেহেতু সরকারি কাজে যাই, আমি দেখেছি এই কাজ শুধু। আর ফটোগ্রাফি তো মানুষের জীবনের প্রতিটা, প্রত্যেক মানুষের, সে একেবারে প্রান্তিক মানুষ থেকে শীর্ষ মানুষ, আমাদের প্রতিটা ক্ষেত্রে এরাও তাই।